যারা ইডি আধিকারিকদেরকে বাধা দিয়েছেন এবং তাদেরকে মারধর করেছেন তাদের অপরাধে। যাদের বিরুদ্ধে এফআইআর করেছেন তারা যদি আদালতে সিআরপিসির 195 এবং 340 ধারা অনুসারে একটা আবেদন করেন যে আমাদের বিরুদ্ধে মিথ্যে কেস করেছে, যেখানে আমরা কোনো অপরাধ করিনি, তাহলে যিনি এফআইআর করেছেন তার সাজা হওয়ার সম্ভাবনা আছে। দেখুন, তাদের বাড়িতে এমন কিছু থাকতেই পারে যার জন্য অসুবিধা হচ্ছে। তো আমার ধারণা তাদের উদ্দেশ্যই ছিল যে এই কেন্দ্রীয় বাহিনীর লোকদের ওপর, ইডির লোকদের ওপর এমনভাবে আক্রমণ করা যে এদের কাছে বন্দুক থাকে, সে রাইফেল থেকে তারা গুলি করে দেবে। এবং শীতলকুচিতে যেমন লোক মারা গিয়েছিলেন, আন্দোলন শুরু করেছিলেন, তো দু একজন লোক যদি মারা যেতেন তাহলে রাজ্যের শাসক দলের অপরাধী নেতাদের একটা সুবিধা হতো যে দেখো কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাহিনী দিয়ে কিরকম আমাদের নিরাপদ লোকদের উপর কিরকম অত্যাচার করছে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
শাহজাহান দুর্গে হানা দিয়ে রক্তাক্ত ইডির আধিকারিকরা। রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলছেন খোদ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনি কি বলবেন?
দেখুন, এ ব্যাপারে তো কোনো সন্দেহ নেই যে কোনো তদন্তকারী সংস্থা যখন তদন্ত করতে যাচ্ছে তখন সে অফিসারদের সব প্রশাসনের উচিত সহযোগিতা করা। তো গুন্ডা বদমাশরা এসে তাদেরকে মারধর করছে, এটা খুব ঘোরতর অন্যায়। এবং যেহেতু এটা একটা আনলফুল অ্যাসেম্বলি করে কাজটা করেছে, অতএব সেখানে যে ইডি আধিককে মেরে জখম করা হয়েছে সেই অপরাধটা যদি পাঁচজন করে থাকে, কিন্তু সেখানে যদি 1000 জন লোক থাকে, কি 1000 জন লোক কিন্তু তাতে দোষী হবে। এটা হচ্ছে আইন। এবং দেখুন, যারা করেছে, যেহেতু বিভিন্ন চ্যানেলের চিত্র সাংবাদিকরা ছিলেন, অতএব তাদের ছবি চলে এসছে। যেমন কালকেই আমি দেখছিলাম যে দিন তিন চারেক আগে এই শাহজাহান যে ইডি সিবিআই আসলে তাদেরকে কিভাবে শিক্ষা দিতে হবে সেটা যখন বলছিলেন, সেখানে যে লোকটা দাঁড়িয়েছিল সে হচ্ছে ওখানকার প্রধান জিয়াউদ্দিন এবং যারা এই ইডি অফিসারদের বাধা দেয়া এবং মারধর করার কাজে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি তাদের মধ্যে একজন। অতএব এটা যারা বলছে যে গ্রামবাসীদের স্বতঃস্ফূর্ত জনরোষ, এটা অর্থহীন। শাসক দলের নেতারা তাদের অনুগামীদের নিয়ে এসে এই ঝামেলাটা করেছে। আর যদি গ্রামবাসীও হয়, তো যে কোনো অপরাধী হয় গ্রামবাসী হয়, নাহলে শহরবাসী হয়। সাজা হলে তারপরে জেলবাসী হয়। তো গ্রামবাসীরা হলে তাদের কোনো অপরাধ হবে না, এরকম কোনো আইন আমাদের দেশে নেই। তারা যে অপরাধটা করেছে, যে পাবলিক সার্ভেন্টদের কাজে বাধা দিয়েছে, সেটা আমাদের ইন্ডিয়ান পেনাল কোডের 353 ধারা অনুসারে পুলিশ গ্রাহ্য জামিনযোগ্য অপরাধ। আবার তাদের মারধর করে জখম করা হয়েছে, সেটা আমাদের ইন্ডিয়ান পেনাল কোডের 332, 333 ধারা অনুসারে পুলিশ গ্রাহ্য জামিনের যোগ্য অপরাধ এবং 333 ধারায় 10 বছর পর্যন্ত সাজা হতে পারে, এরকম অপরাধ এটা। তো এই অপরাধ যারা করেছে,
কাদের কাদের অপরাধের কথা বলছেন?
যারা ইডি আধিকারিকদেরকে বাধা দিয়েছেন এবং তাদেরকে মারধর করেছেন, তাদের অপরাধ এটা।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
তাদের বিরুদ্ধেই আজকে মামলা করা হয়েছে বা এফআইআর করা হয়েছে।
না, সেটা হতে পারবে না। এই জন্যে আপনারা যেটা বলছেন যে ইডির লোকদের বিরুদ্ধে এফআইআর করা হয়েছে বলছেন, এফআইআর হয়েছে কিনা জানি না, কিন্তু অভিযোগ জমা পড়েছে এটা আমি শুনেছি। এফআইআর হয়ে গেছে কি বলে আপনারা জানেন?
এফআইআর হয়েছে।
আচ্ছা, যদি এফআইআর হয়, যিনি এফআইআর করেছেন, আমি হলে তো তার সাজার ব্যবস্থা করতাম। কেন আমি বলছি যে ইডির লোকেরা যারা গিয়েছিল তারা Prevention of Money Laundering Act অনুসারে গিয়েছিল। তো এই অ্যাক্টের 16, 17, 18-র মধ্যে
একটু পরিষ্কার করে বলে দিই, ওয়ারেন্ট ছাড়া তালা ভাঙার চেষ্টা করা হয়েছে, এই মর্মে এফআইআরটা হয়েছে।
দেখুন, পুলিশের লোকরা ওয়ারেন্ট নিয়ে কোথাও সার্চ করতে যেতে পারে, সিজার করতে পারে, কিন্তু ওয়ারেন্ট ছাড়াও যদি দরকার হয় করতে পারে, এই ক্ষমতা আমাদের আইনে দেয়া আছে। আর এই যে ইডি যে আইন অনুসারে কাজ করছে, আমি বলছি প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে, সেখানে খুব পরিষ্কারভাবে বলা আছে যে তারা যদি মনে করে যে এখানে কোনো অপরাধ হয়েছে বা অপরাধের কিছু আছে বা যে লন্ডার্ড মানি তার কিছু পাওয়া যাবে, প্রমাণ পাওয়া যাবে, তাহলে তারা সেখানে ওয়ারেন্টের কথা একদম বলাই নেই, তাহলে তারা সেখানে যেতে পারবে।
যদি কোনো জায়গায় বন্ধ থাকে তাহলে যিনি মালিক বা তার কর্মচারী আছেন তারা তাদেরকে ঢুকতে দিতে বাধ্য, ঢুকতে দিতে হবে, এটা বলা আছে। এবং তারা যে জানতে চাইবেন সেটাও জানাতে হবে। অর্থাৎ সে লোকেরা যে বিনা ওয়ারেন্টে গিয়েছেন, এটা আইন তাদেরকে ক্ষমতা দিয়েছে। তা আইন যে ক্ষমতা দিয়েছে সেই অনুসারে কাজ করলে তো কোনো অপরাধ হয় না।
আরেকটু পরিষ্কার করে দিই, যাদের বাড়িতে অর্থাৎ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়েছিল ইডির আধিকারিকরা, সেই পরিবারের লোকজনই এই এফআইআরটা করেছে।
তা আমি তো বলছি, যাদের বিরুদ্ধে এফআইআর করেছেন তারা যদি আদালতে এই আমাদের সিআরপিসির 195 এবং 340 ধারা অনুসারে একটা আবেদন করেন যে আমাদের বিরুদ্ধে মিথ্যে কেস করেছে, যেখানে আমরা কোনো অপরাধ করিনি, তাহলে যিনি এফআইআর করেছেন তার সাজা হওয়ার সম্ভাবনা আছে।
স্যার, সামান্য এই শাহজাহান বা এই আমরা দেখলাম বনগাঁয় শঙ্কর আঢ্য, এদের জিজ্ঞাসাবাদ করতে গিয়ে এরকম আইনশৃঙ্খলা পরিস্থিতি এরকম হচ্ছে, এরপর প্রভাবশালীদের খোঁজ লাগাচ্ছে ইডির আধিকারিকরা, তখন কি হবে? আপনি একজন আইএএস অফিসার ছিলেন, তো কি করা উচিত এই মুহূর্তে প্রশাসনের?
দেখুন, আইপিএস অফিসার হিসেবে
ইডির বা কি করা উচিত?
দেখুন, ইডি প্রথমত জানতে হবে যে তারা কি করতে চাইছেন, তার উপর ঠিক হবে যে তাদের কি করা উচিত। আর প্রশাসনের উচিত নিরপেক্ষভাবে আইন অনুসারে কাজ করা। তো সেটা কেন্দ্রের প্রশাসন বলুন, রাজ্যের প্রশাসন বলুন, সবসময় তো সেটা করে না। অধিকাংশ ক্ষেত্রেই তারা শাসক দলের নেতাদের কথা অনুসারে দলদাস হয়ে কাজ করেন।
যারা বিক্ষোভ দেখাচ্ছেন তাদের প্রথম সারিতে মহিলাদের লেলিয়ে দেওয়া হচ্ছে এমন একটা অভিযোগ আসছে।
আমাদের দেশে এরকম কোনো আইন নেই যে মহিলারা করলে অপরাধ অপরাধ নয়। এবং আবারও বলছি, তো যিনি তাদেরকে দিয়ে অপরাধ করাচ্ছেন, ষড়যন্ত্রকারী অথবা প্ররোচনাকারী, তিনিও সে অপরাধের জন্য সমান দোষী হবেন। এবং খুব ভালোভাবে যদি দেখেন, আমাদের এখানে তো আইন খুব ভালোভাবে মানা হয় না। দেখুন ইউএসএতে দেখুন যে ট্রাম্প যা করেছিলেন তার জন্য তার বিরুদ্ধে রায় হয়েছে, আপনারা শুনেছেন কিনা। এবং ব্রিটেনে টনি ব্লেয়ার যখন প্রাইম মিনিস্টার ছিলেন, স্কুলের পরীক্ষা শেষে তার ছেলে একটা পার্কে গিয়ে মদ খেয়ে মানে মাতাল অবস্থায় ধরা পড়েছিল, এবং তার জন্যে ছেলে প্রথমে বাবার পরিচয় দিতে চায়নি, কিন্তু বাবার পরিচয়টা পরে জানা হয়ে যায়। জানা হয়ে গেলে সেই প্রধানমন্ত্রী বাবাকে তার স্ত্রীর সঙ্গে এসে থানায় এসে যে তাদেরকে ওয়ার্নিং দেওয়া হবে সেটা শুনতে হয়েছিল। এটা হচ্ছে আইন। এই রকম আইন যদি আমাদের দেশে বলবৎ থাকতো, আইন আছে কিন্তু সেটাকে প্রয়োগ করা না, তাহলে কিন্তু প্ররোচনা দেওয়ার জন্যে আমাদের মুখ্যমন্ত্রী সমেত তৃণমূলের অনেক নেতাকেই গ্রেপ্তার করে জেলে পাঠানোর দরকার ছিল।
কি মেসেজ দিতে চাইছে প্রশাসন এই সমস্ত ঘটনার মাধ্যমে? গতকাল আমরা দেখলাম শাহজাহানের ক্ষেত্রে এবং আজকে শঙ্কর আঢ্য, একই ঘটনা।
না, শঙ্কর আঢ্যকে
সংবাদ মাধ্যমকে আক্রমণ করা হচ্ছে।
সংবাদ মাধ্যম তো রাগটা বেশি হওয়ার কথা। ওরা একজনকে ধরে নিয়ে আসলো, লোকে যদি না জানতো তাহলে শাসক দলের তত বেশি অসুবিধা হতো না। সংবাদ মাধ্যম দেখিয়ে দিচ্ছে, সব লোক জেনে যাচ্ছে, তো রাগ তো বেশি সংবাদ মাধ্যমের লোকদের উপরই হওয়া উচিত। শাসক দলের নেতাদের যারা অপরাধ করছে, অপরাধ করে ধরা পড়ছে, হাজতে যাচ্ছেন, তো সংবাদ মাধ্যমের উপর তাদের রাগ হবে না?
কিন্তু সংবাদ মাধ্যমের উপর আক্রমণ হলে আমাদের দৃঢ়তা আরও বেড়ে যায়। এই মেসেজটা
যদি আপনাদের দৃঢ়তা বেড়ে যায় সেটা খুব ভালো কথা। সংবাদ মাধ্যমকে তো আপনারা জানেন যে চতুর্থ স্তম্ভ বলা হয় গণতন্ত্রের, যে সংবাদ মাধ্যম যদি প্রকাশ না করে যে কে কে অন্যায় করছে, কে ভুল করছে, কে ঠিক করছে, তাহলে গণতন্ত্র ঠিকভাবে চলতে পারে না। সে কাজ আপনারা করুন। কিন্তু যারা অপরাধী তারা তো চেষ্টা করবে যে তাদের অপরাধের কথা যাতে লোকে না জানে।
স্যার, যেটা শোনা যাচ্ছে যে এই শাহজাহান শেখ সেই সময় কালকে যখন ইডির আধিকারিকরা গিয়েছিলেন বাড়িতেই ছিলেন, কিন্তু তারপর তার লোকেশন ট্র্যাক করে জানা যাচ্ছে তিনি পালিয়ে গিয়েছেন। যেটা এখন শোনা যাচ্ছে যে তিনি বাংলাদেশেও চলে যেতে পারেন। এই ক্ষেত্রে ইডির এখন কি করণীয়?
দেখুন, ইডি তার বিরুদ্ধে তদন্ত করছে, এখানে পুলিশও তার বিরুদ্ধে কেস শুরু করছে। আমি আইনের কথা বলতে পারি, কি হবে তাই জানি না। সে যে অপরাধী তাকে গ্রেপ্তার করার চেষ্টা করবে, যদি না পায় কোর্ট থেকে ওয়ারেন্ট বের করবে। ওয়ারেন্ট যদি এক্সিকিউটেড না হয় তাকে প্রোক্লেমেশন জারি করে তার যাবতীয় স্থাবর অস্থাবর সম্পত্তি সব ক্রোক করে নেবে।
স্যার, এর আগে এই ধরনের ঘটনা যেটা ইডি আধিকারিকরা বলছেন যে ঘটেনি, তারা তদন্ত করতে গিয়েছেন, তদন্তে অসহযোগিতা করেছেন অনেকেই, কিন্তু এইভাবে আক্রমণ এইটা হয়নি। মানে এমন কি মানে রয়েছে তার বাড়িতে, তাতে অসুবিধা হলো, এইভাবে আক্রমণ করতে হলো?
দেখুন, তাদের বাড়িতে এমন কিছু থাকতেই পারে যার জন্য অসুবিধা হচ্ছে, কিন্তু আমার যেটা মনে হয় যে দেখুন, 3-4 দিন আগে যে মিটিংয়ের কথা আমি বলছি, তাতে প্রকাশ্যে যা বলেছেন সেইটাই যথেষ্ট প্ররোচনা। তো গোপন মিটিংয়ে নিশ্চয় তার থেকে বেশি আলোচনা হয়েছে এবং আরও বেশি আক্রমণাত্মক কথাবার্তা হয়েছে। তো আমার ধারণা তাদের উদ্দেশ্যই ছিল যে এই কেন্দ্রীয় বাহিনীর লোকদের ওপর, ইডির লোকদের ওপর এমনভাবে আক্রমণ করা যে এদের কাছে বন্দুক থাকে, সে রাইফেল থেকে তারা গুলি করে দেবে। এবং শীতলকুচিতে যেমন লোক মারা গিয়েছিলেন, আন্দোলন শুরু করেছিলেন, তো দু একজন লোক যদি মারা যেতেন তাহলে রাজ্যের শাসক দলের অপরাধী নেতাদের একটা সুবিধা হতো যে দেখো কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় বাহিনী দিয়ে কীরকম আমাদের নিরাপদ লোকদের উপর কীরকম অত্যাচার করছে।
অর্থাৎ ভোটের আগে রাজনৈতিক উদ্দেশ্যে। ইডির আধিকারিকরা গতকাল রাতে একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করে তারা বলেছেন যে শাহজাহানের বাড়িতে বেশ কিছু তথ্য এই খাদ্য দুর্নীতি সংক্রান্ত এবং এমনকি অস্ত্র পাওয়ার সম্ভাবনা থাকতে পারত, কিন্তু তারা তো কেন্দ্রীয় বাহিনী উইথড্র করে নিল। এখন কি আর এই মুহূর্তে সেই সমস্ত তথ্য বা অস্ত্র যদি থেকেও থাকতো, থাকবে কি?
স্বাভাবিকভাবে তারা আন্দাজ করে থাকবে যে তাদের বাড়িতে রেড হতে পারে, অতএব বাড়িতে এসব রাখবে তার সম্ভাবনা তুলনায় কম। তবে লোকদের আচরণ দেখে দেখা যাচ্ছে মাথা মোটা লোক, তো থাকতেও পারে। এবং তারা যেহেতু পুলিশকেও পরোয়া করে না, পুলিশ তাদের অপরাধের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না এবং বরং সাহায্য করে, সেই জন্য তাদের এরকম ধারণা হতেই পারে যে আমার বাড়িতে থাকলে কারো ক্ষমতা নেই। যেমন কালীঘাটের কাকু বলেছিলেন যে কারো ক্ষমতা নেই যে আমার সাহেবকে ছুঁতে পারে।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে সেন্সিটিভ এরিয়া, এইরকম এরিয়াতে পুলিশ প্রশাসন লোকাল থানাকে না জানিয়ে গেলে যা হওয়ার তাই হয়েছে। সেন্সিটিভ এরিয়া প্রশাসনের ব্যর্থতা।
কিসের জন্য সেন্সিটিভ সেটা বলেছে কি? আমার তো জানা নেই। সেন্সিটিভ কথাটা যে কেউ বলে দিতে পারে, কেন সেন্সিটিভ?
তার দলের লোকেরাই এর আগে বহুবার বলেছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেছেন, ইদ্রিস আলী তিনি নিজে বলেছেন।
হ্যাঁ, সিদ্দিকুল্লাহ চৌধুরী শাসক দলের মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী, তাকে ধরেও মারধর করেছেন। এবং শাসক দলের যে বিভিন্ন নেতারা আছেন এবং নেতাদের এরকমও কথা আছে যদি কিছু ঝামেলা করতে হয় তাহলে শাহজাহান রেডি আছে। অতএব শাহজাহান যে একটা বড় ধরনের গুন্ডা এবং তিনি এরকম ঝামেলা করতে পারেন, সেটা শাসক দলের লোকেরা মিটিং মিছিলেও না বললেও আলোচনায় কথাবার্তায় প্রকাশ করেছেন এবং সেটা এখন তার বিপক্ষে যাবে। এবং যেমন তার এই যে সম্পত্তি, তিনি কি এমন জাদুদণ্ডের ব্যবসা করেন যে পাশাপাশি চারটে বাড়ি, আবার ধামাখালিতে অত বড় হোটেল, নিজের নামে বাজার, লঞ্চ, মোটরসাইকেল, গাড়ির কথা আমি ছেড়েই দিলাম।
মুখ্যমন্ত্রী বলেছে, দরাজ সার্টিফিকেট দিয়েছিলেন একটি চ্যানেলে বসে, আপনি হয়তো দেখেছেন যে একেবারে সমাজসেবী বলে উল্লেখ করেছিলেন এই শেখ শাহজাহানকে।
দেখুন, অপরাধ করা যদি সমাজসেবা হয় তো তাহলে তিনি বড় সমাজসেবী, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ থাকতে পারে না। কিন্তু অপরাধীদের আমরা সমাজসেবী বলি না। যেমন ধরুন একজন ডাকাত, ডাকাতি করে অনেক টাকা নিয়ে আসলো, তারপরে 10 জন গরিব মানুষকে কিছু টাকা দিয়ে দিল। ওই যে টাকাটা দিল সেটা খারাপ কাজ বলা যাবে না, কিন্তু যে ডাকাতি করলো সেটাকে কি আমরা ভালো কাজ বলতে পারবো? তো তিনি যেসব কাজ করেছেন, যে গতকালই যা করেছেন বা তার আগে 3-4 দিন আগে মিটিংয়ে যেভাবে প্ররোচনা দিয়েছেন, হুমকি দিয়েছেন, সেটাকে আমরা কি সমাজসেবা বলবো না আমরা অপরাধ বলবো? অপরাধ করেছেন, তিনি অপরাধী।